এখন মনে হয় আশা করা যায় বাঁচতে হবে। যারা অনলাইন আছেন আমার কথা শুনতে পাচ্ছেন? যারা অনলাইন আছেন কথা শোনা যাচ্ছে? সময়া শিল্পী, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? আমার কথা শোনা যাচ্ছে? আচ্ছা, আমরা একটু প্রাকৃতিক দৃশ্য আঁকি। সবাই খাতা নেবেন ল্যান্ডস্কেপ করে, খাতা সবাই খাতা নেবেন এরকম ভাবে ল্যান্ডস্কেপ, ঠিক আছে? আমার বোর্ড আর আপনাদের খাতা একদম সেম। এই মাঝ বরাবর এখন হালকা করে দাগ দেন।
হুম।
শুনতে না পারলে
না।
বলবেন শুনতে পাচ্ছি না স্যার, তাহলে ভালো হবে। গ্রামের দৃশ্যটা আসলে আসলে এর কোনো শেষ নেই। এটা আপনারা আপনাদের পরিবেশ অনুযায়ী আপনারা গ্রামের দৃশ্য যা যা আছে সবকিছুই শেষ করবেন। যেটা ভালো মন চায় সেটা আঁকবেন, বাবা কোনো নিয়ম নেই। আর যারা হচ্ছে আপনারা ভিডিও ওপেন করে রেখেছেন তারা একটু অফ করবেন, তাহলে হচ্ছে আপনারা মাঝে মাঝে তাদেরকে দেখতে পান না, এই সমস্যা থাকবে না, আশা করা যায়।
কারণ বুঝতে অসুবিধা হলে বলবেন যে স্যার আমি বুঝতে পারছি না, উঠে যাবে।
সুমাইয়া, সাউন্ডটা অফ করেন।
তমালিকা কে আপনি মিউট করেন না কেন?
যারা অনলাইনে আছেন দেখেন, আপনাদের অসুবিধা হইলে যারা যারা যা বলতেছে তা একটু শোনেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
মিউট করেন।
এই মিউট করেন তাহলে দেখেন ব্যাক সাউন্ড আসবে না, এমন ক্যামেরা প্রবলেম হবে না।
স্যার, আপনি লাস্টের দিকে কি আঁকাইলেন কিছুই তো দেখতে পেলাম না।
আমরা আঁকাইছি হচ্ছে ইয়ে শাপলা ফুলে আঁকাচ্ছি। এখন যারা কথা বলছে তাদের জন্য অনেক সময় এই ক্যামেরা ওইদিকে মুভ হয়ে যায়।
স্যার, পিছনের জানালাটা একটু বন্ধ করলে দেখা যেত, পুকুরের ভিতরে দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা দাঁড়ান দেখাচ্ছি। একটু জানালা লাগা দাও তো, এই জানালা লাগাতে হবে। হুম, আর ওইটা দাও, ওইটা দাও। হ্যাঁ দিলে হয়ে যাচ্ছে। এবার মনে হয় কোনো গ্রামের দৃশ্য যেটা আমরা একদম সামনাসামনি দেখে আঁকবো সেটা হচ্ছে একদম বাস্তব। আর যেটা আমরা এখন বর্তমানে যেটা আঁকতেছি সেটা আমাদের হচ্ছে গ্রামে এরকম ধরনের হয়ে থাকে, কাল্পনিক, যে এরকম আমরা ভাবি তাই আমরা আঁকতেছি, ঠিক আছে? যাদের যেভাবে আঁকতে সুবিধা হয়, যে মনে হয় যে না আমি একটা জিনিস আমার দিকে ভালো লাগতেছে, আমি ছবি তুলে নিয়ে আসছি, ওইভাবে তুলে তুলে দেখে দেখে আঁকতে পারেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। যত চেষ্টা করবেন তত আপনাদের ডেভেলপ হবে। আর চেষ্টা আর গ্রুপে যারা নতুন নতুন ভর্তি হচ্ছেন তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আগে সেটা বুঝবেন। আর একটা কথা বলি, পরীক্ষায় কি কি প্রশ্ন পড়বে সেই শিট দেন, ঠিক আছে? আর পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে পারে তার মধ্যে পার্থক্য আছে। তাই কথাগুলো যখন বলবেন তাহলে ভালোভাবে বলবেন। আপনাকে কেউ কখনো পরীক্ষায় হুবহু কি আসবে সেই শিটটা দেওয়া হবে না, পরীক্ষায় আসতে পারে এমন ধরনের ইন্ডিকেট করা হবে। আর আগেও বলে দিচ্ছি, পড়লে পাস, না পড়লে ফেল। এক্সকিউজ থাকবে না স্যার আমি পড়তে পারিনি, আমার এই সমস্যা, এখানে কোনো ইয়ে নাই। আর যারা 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 জব করেন তারা অবশ্যই আগে থাকতে বলে দিচ্ছি যে পরীক্ষা হবে কিন্তু টানা তিন দিন থিওরি পরীক্ষা। এই সময় আপনাদেরকে ছুটি নিতে হবে, কোনো ছুটির দিন কিন্তু শুধুমাত্র একমাত্র পরীক্ষা হবে হচ্ছে কি প্র্যাকটিক্যাল পরীক্ষা, এ বাদে আর কোনো পরীক্ষা হবে না।
তাই যারা যারা জব করেন প্রাইভেট, তারা অবশ্যই নিজের জায়গা থেকে ছুটি নিয়ে রাখবেন। আর আমাদের সাতক্ষীরায় যারা যারা এখানে আসেন ভালো, যারা দূর থেকে আসবেন তারা প্রস্তুতি নিয়ে আসবেন, তিন দিন থাকা লাগবে, আর সাথে হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা পর্যন্ত থাকা লাগবে। সেই হিসাবে আপনাদেরকে কোথায় আসতে হবে। আপনি বলবেন যে স্যার আমার এই সমস্যা হচ্ছে, আমার এই এই প্রবলেম, তাহলে কিন্তু তখন দেখা হবে না। আর যাদের বাবু আছে ছোট, অবশ্যই সাথে গার্জিয়ান নিয়ে আসবেন, গার্জিয়ান ছাড়া কেউ যখন পরীক্ষা দিতে আসবেন না, কারণ এখানে পরীক্ষা না দিয়ে কিন্তু আপনি যাইতে পারবেন, আর পরীক্ষা না দিলে কিন্তু ফেল। কেউ বলতে পারবে না যে আমি পাশ করাই দেবো, অমুক অমুক টাকা দিছি, অমুক অমুক প্রতিষ্ঠান বলেছে যে আমি পাশ করাই দেবো, এগুলো সব ভুল কথা। তাই আপনাদের আগেও বলতেছি, এখনো বলতেছি। আর যারা যারা ক্লাস করতেছেন না, এখন ইচ্ছা আশা আছে আপনার পরীক্ষা এবছর হতে পারে।
স্যার পরীক্ষা এই মাসে হবে?
এখন এটা সম্পূর্ণ হচ্ছে কারিগরি বোর্ডের অন্তর্ভুক্ত, তো এখন ওনারা যা বলবে তাই আপনাদের মেনে নিতে হবে। কোর্সে আছে এক বছর, এখন এক বছরও লাগতে পারে, দেড় বছরও লাগতে পারে, আবার দশ বছর লাগতে পারে।
স্যার আগামী সপ্তাহে তো নিবন্ধনের পরীক্ষা আছে, তবে তা ক্লাসটা কি হবে তাহলে?
নিবন্ধনের সময় ক্লাস হবে না, পরে ক্লাস হবে। আর যারা যারা নিবন্ধন দেবেন যে ক্লাস হয়েও থাকে, রেকর্ডেড ক্লাস দেখে নেবেন।
তা পরীক্ষার সময় গার্জিয়ান আনা লাগবে কেন?
গার্জিয়ান মানে আপনি বোঝেননি, তাদের তাদের ছোট বাবু আছে, বাবু নিয়ে তো
ঠিক আছে স্যার।
তাদের বাবু আছে, তারা তো গার্জিয়ান অবশ্যই নিয়ে আসবে, তাহলে বাবু রেখে আপনি পরীক্ষা দেবেন কি করে?
স্যার আমি তো নতুন, আঁকানো তো কিছু বুঝতেছি না স্যার, কিছু আঁকাইতে পারতেছি না।
এটা হচ্ছে গ্রামের দৃশ্য, একটা প্রাকৃতিক গ্রামের দৃশ্য। আর যাদের বাসা পাটকেলঘাটা বলেন, সাতক্ষীরার ভিতরে তালা, খুলনার অন্তর্ভুক্ত বাগেরহাট, এরা ক্লাসে আসবেন। একদিন ক্লাসে আসতে সমস্যা নাই। আপনাদের আগে আরো অনেক স্টুডেন্ট, আপনাদের অনেক ইয়ে সবাই আসছে ক্লাস করতে, ওই ঝিনাইদহ থেকেও আসছে। তাই সশরীরে ক্লাস করাটাই বেটার। যারা অনেক দূরে আছেন,
স্যার পরীক্ষা কয় ঘন্টা হবে?
হ্যাঁ পরীক্ষা
স্যার পরীক্ষা কয় ঘন্টা করে হবে থিওরি?
পরীক্ষা হবে হচ্ছে, এটা আপনার তিরিশ মার্কের পরীক্ষা, সেটাতে দু ঘন্টা। এটা ষাট এবং নব্বই মার্কের পরীক্ষা, সেটাতে তিন ঘন্টা। আর প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে আপনার হচ্ছে তিন ঘন্টা আহ শুক্রবারে, আর আর পরের দিন হবে দু ঘন্টা, এই পাঁচ ঘন্টা।
উম, যেদিন স্যার থিওরি ক্লাস মানে পরীক্ষা হবে সেদিন দুই ঘন্টা?
না, যদি পরীক্ষায় আপনার মার্ক আছে দেখবেন, একটাতে ষাট ষাট মার্কের, একটাতে আপনার নব্বই মার্কের, এই ষাট এবং নব্বই হবে তিন ঘন্টা, আর যেটা ত্রিশ মার্কের মাত্র পরীক্ষা সেটাতে দু ঘন্টা।
আ- ও আচ্ছা, জি স্যার।
যারা অনলাইনে আছেন এই জিনিসটা সুন্দর করে আঁকেন, আঁকায়ে গ্রুপে পোস্ট করেন যেটা আমি আঁকাইছি। পোস্ট করলে বোঝা যাবে যে কে আঁকাইছে, বা নিচে অবশ্যই কমেন্ট করে নাম দিয়ে দেবেন যে আমি এটা আমার। আর আপনাদের পরীক্ষার জন্য যে তিনটা মানে শিট আপনাদের অনেক দেওয়া হয়েছে, কিন্তু সাবজেক্ট বেসিকে দেখবেন যে তিনটা শিট দেওয়া হয়েছে, যেগুলো দেখবেন যে আপনার অনেক বেশি পেজের, সেইগুলোই আপনাদের হচ্ছে এই এই টার্মের পরীক্ষা হবে। যারা শিট নেননি তারা কলেজে যোগাযোগ করবেন, আর যারা শিট নিছেন দ্রুত পড়াশোনা শেষ করেন। পরবর্তী পরীক্ষার রাতের বেলা যেন আমাকে ফোন দিয়ে বলবেন না স্যার কিছুই বুঝি নাই, বুঝাই দেন, তাহলে কিন্তু তখন কিন্তু আমি ফোন বন্ধ করে রাখবো। কারণ আপনাদের এই যে, হ্যাঁ বলেন।
স্যার যে তিনটা স্যার যে তিনটা শিট দিচ্ছেন না, ওই ওই তিনটার উপরেই তো থিওরি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই তিনটার উপর থিওরি। আর প্র্যাকটিক্যাল যা করাচ্ছি ক্লাসে এর ভেতরেই হবে। আপনাদেরকে আহ কাল অথবা পরশু হচ্ছে আপনাদের হচ্ছে প্র্যাকটিক্যালের এ দেওয়া হবে, দশটা প্র্যাকটিক্যাল ছবি দেওয়া বা ছবি বলতে নাম দেওয়া হবে, এই দশটা ছবি আপনাদের আঁকতে হবে প্র্যাকটিক্যাল খাতায়। প্র্যাকটিক্যাল খাতা কেমন সাইজের হবে, কোন জায়গাতে কিনতে হবে, সেগুলো সবই বলে দেওয়া হবে। আর যদি মনে করেন যারা যাদের বাসা অনেক দূরে, তারা হচ্ছে প্র্যাকটিক্যাল খাতা নিতে নিতে ইচ্ছুক আছে, তাহলে আমি প্রাইস বলে দেবো সেই অনুযায়ী, এবং কুরিয়ার যে খরচটা সেটা সহ দিয়ে দেবেন। খাতা আপনাদের দুটো করে পাঠাই দেওয়া হবে, কারণ আপনাদের এই টার্মে একটা আর আপনাদের হচ্ছে দ্বিতীয় টার্মে আরেকটা। তাই একেবারে যদি দুটো খাতা নেন তাহলে আপনাদের সুবিধা হচ্ছে একটাই, যে হচ্ছে আবার কুরিয়ার খরচ ডাবল দেওয়া লাগবে, একেবারে দিলে দিলে হয়ে যাবে। আর যারা শরীরে আসতে পারবেন আমাকে বলবেন, খাতা আমি রেখে দেবো কলেজে, টাকা দিয়ে খাতা নিয়ে চলে যাবে। আর যারা বানাইতে পারবেন তাদের জন্য অনেক ভালো।
স্যার, নেটওয়ার্কের সমস্যা হলো, আপনি কি বললেন একটু বুঝতে পারলাম না, কথাগুলো কাটা কাটা আসলো।
আমি বলেছি যে হচ্ছে প্র্যাকটিক্যাল খাতা বানাইতে হবে বা প্র্যাকটিক্যাল খাতা আপনি কিনতে পারবেন। একটু আগে বললাম যে লম্বা করে এক পা কি করে আঁকাইছে, আমি কি এরকম আঁকাই ফেলবো তোমার? দিন দিন দিয়ে মাথা কি গেছে তোমার? আমি বলেছি যে আপনাদের প্র্যাকটিক্যালের জন্য দশটা ছবি আঁকতে হবে, সেই ছবির নাম দিয়ে দেবো। এখন কোন খাতায় আঁকতে হবে সেই খাতা আমাদের এখান থেকেই নিতে পারেন। আপনাকে খাতা কিভাবে বানাইতে হয় সেই প্রসেসিংও বলে দেবো। আর যারা যারা দূরে আছে, যারা খাতা নিতে ইচ্ছুক, তারা একটা কাজ করবেন, আপনাদের অ্যাড্রেস এবং কুরিয়ার খরচ বাবদ দিয়ে দেবেন, আর খাতা দাম একবারে দুটো খাতা পাঠাই দেবো, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। পরবর্তীতে আরেকটা খাতা নেওয়ার সময় আপনাদের বাড়তি কুরিয়ার সার্ভিস দেওয়া লাগবে। আর যদি বলেন না স্যার আমি সশরীরে এসে নেবো, তাও নিতে পারেন।
স্যার, খাতার দাম কত?
খাতার দাম হচ্ছে একশো বিশ টাকা। খাতার দাম একশো বিশ টাকা, দুটো খাতা আপনার দুশো চল্লিশ টাকা। আর যারা দূরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস যা দাম হয় সেটা দিয়ে দেবেন, পাঠাই দেওয়া হবে। এর আগেও যারা যারা আছেন তারা
স্যার।
জি
হ্যালো স্যার।
হ্যাঁ জি শুনতে পাচ্ছি, বলেন।
স্যার, আমরা তো চব্বিশ তারিখে, গত চব্বিশ তারিখে ভর্তি হয়েছে, ঠিক আছে, একেবারে নতুন। এই যেগুলো করতেছেন এগুলো তো আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, যারা যারা নতুন আছে, ঘর গাছপালা একটু পরে আঁকাই দিচ্ছি, আপনারা একটু দেখেন, আর পাঁচ মিনিট পরে আপনাদের আমি নতুন ভাবে আঁকানো দেখাই দিচ্ছি। দেখেন সবচেয়ে বস, জি বলেন।
স্যার, এক্সাম ডেট কি এখনো মাস এক মাস মতো সময় পাবো স্যার?
পাবেন, আশা করা যায় পাবেন। এখনো আপনাদের আগের ব্যাচের স্টুডেন্টদের এখনো ইয়ে আসেনি, রেজাল্ট দেয়নি।
আচ্ছা।
পাবেন, পাবেন না বলে কোনো কথা নেই। টাইম তো অনেক আছে, যেহেতু আপনারা ভর্তি হতে দেরি করেছেন, অনেকে ক্লাস করে না।
জি।
দেখেন আপনি তো তাও তো ক্লাস করতেছেন, এই নতুন ভর্তি হয়, আর অনেকে মনে করেন যে সে ভর্তি হয়েছে কবে, তারা এখনো পর্যন্ত খোঁজ খবর রাখে না। তাহলে এদেরকে আপনি কি বলবেন? আপনাদের শিক্ষক আছেন সকাল সকাল, ও লেট হয়েছে, যাক আমরা আমরা মানুষ বুঝতে পারি যে লেট হয় কিনা। শোনো, তারা নিয়মিত আসে না, তাদের মধ্যে তাদের একটা উইকনেস থাকে, আর তারা যখন আসে না তাদের প্রতি বেশি রাগ হয়।
কাজগুলো আমার বলতো সকালবেলা আমি কাজ করে দিয়ে আসতাম। আশা কোথায় ক্লাসে আসবা, আমি বলি শোনো, সাজগোজ কম করবা, কারণ কেন রাস্তাঘাটে গুলো বড় সমস্যা হতে পারে, অ্যাক্সিডেন্টে কোনো বলা যায় না, এই জন্য যা করে আসবো কম। আর তাদের পরে রাগ করে যারা আছে নিয়মিত ক্লাসে আসে, তারা যারা নিয়মিত আসতে থাকে তারা রাগ করে। যে এক স্টুডেন্ট আসতেছে দেরি করে আইছে, রাগ তোমার পরে হবে। তোমার তো কপাল ভালো যে তোমাদের আমরা আমি এখন বকি না, আর আগের ব্যাচে যে কটা স্টুডেন্ট ছিল ওরা তার সে কন্টিনিউ আসতো, তার প্রতিদিন না বকলে মনে করে তেমনটা অবস্থা ছিল। এই যারা নতুন স্টুডেন্ট আছেন তারা হচ্ছে বাসায় বাসায় প্রচুর পরিমাণে ড্রয়িং করবেন। মেন কথা একটা কথা হচ্ছে যে আপনারা যদি ড্রয়িং না করেন তাহলে কোনো কিছু হবে না। আমি তো আপনাদের প্রাথমিক জ্ঞান দিয়ে দেবো, বাকিটা আপনাদেরকে করতে হবে।
স্যার ড্রয়িং এর জন্য কি কোনো স্পেশাল পেন মানে আপনার পেন্সিল টেন্সিল লাগবে কি না সাধারণ পেন্সিলই হবে?
স্পেশাল শোনেন, আমি বলি শোনেন, পেন্সিল সবই সাধারণ, শুধু আপনার ধরার উপর নির্ভর করবে স্পেশাল। যেমন দেখেন পেন্সিলে H B R two B same category, ঠিক আছে? আপনি তিনটা পেন্সিল কিনতে পারেন, টু বি কিনবেন, ফোর বি আর সিক্স বি কিনবেন।
জি স্যার।
আর দামি আছে, কম দামিও আছে। তা আমার কাছে মনে হয় আপনি হচ্ছে ইয়ে কিনতে পারেন, ওই যে ফেবার ক্যাসেলের আছে, ফেবার ক্যাসেলটা কিনতে পারেন। ফেবার ক্যাসেল এখন এক নম্বর নেই, দু নম্বর হয়ে গেছে। একটা পেন্সিল দেখবেন যে গায়ে দেখবেন যে নীল কালার আছে আর পিছনে আছে কালো, নামটা আমার মনে নেই কি যেন। আজ যে বলবেন যে না স্যার আমি একটু ভালো পেন্সিল কিনবো, তাহলেই আপনারা ইয়ে কিনতে পারেন স্টার ক্লাব। আপনার একটা সময় তোমার নব্বই টাকা করে, নব্বই একশো বিশ টাকা করে দেবেন।
স্যার আর্ট লাইনের পেন্সিল গুলো ভালো? আর্ট লাইন।
মানে আর্ট লাইন দেখেন পেন্সিলে তাকে দেখবেন, যেটা দেখবেন যে মাখনের মতো রাখতে মানে পেন্সিল ভালো।
জি স্যার।
শুনেন এইচবির কাজ কি জানেন? শুধুমাত্র ড্রয়িং করা আছে এইচবির কাজ, এই জন্য হার্ড। আর যেগুলো স্কেচ করতে হয়, যেমন আলো ছায়া বের করতে হবে, তাহলে আপনাকে যেতে হবে আছে ফোর বি সিক্স বি। আর যদি মনে করেন যে না আমি আরো কাজ করবো, তাহলে আপনাকে যেতে হবে এইট বি অথবা টেন বি। আমাদের এখানে হচ্ছে টুয়েলভ বি পাওয়া যায় না, মানে পেন্সিল অনেক ধরনের আছে, এখানে শুধুমাত্র পাওয়া যায় H B, two B, four B, six B, eight B, এই পর্যন্ত পাওয়া যায়, কারণ এর উপরে আর যায় না।
আচ্ছা, যারা অনলাইনে আছে তারা তো মনে হয় আঁকানো হয়ে গেছে, তাই তো নাকি?
স্যার নতুন তো কিছুই আঁকাতে পারিনি।
আচ্ছা, তা আবার দেখেন নতুন করেই আঁকেন। যারা নতুন পুরাতন আছেন তাদেরকে আবার নতুন করে রিভাইজ দেই, দেখেন খেয়াল করেন। এই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, এক বছর কোর্সে কিছুই শিখতে পারবেন না, শুধু এক মৌলিক ছাড়া।